মুর্শিদাবাদের নবগ্রামে আবারও পথ দুর্ঘটনা। স্থানীয় সূত্রে জানা যায়, আজ শুক্রবার সকালে মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানার গোপগ্রাম বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় একটি ছোট বলেরো গাড়ি নলহাটির দিক থেকে সবজি খালি করে বেলডাঙ্গার দিকে যাওয়ার সময় একই দিক থেকে আসা একটি বড় লরি তাকে পেছনের দিকে সজোরে ধাক্কা মারে, যার ফলে নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি পাশের নয়নজুলিতে উল্টে যায়। ঘটনায় গুরুতরভাবে আহত হয় গাড়ির চালক টুটুল শেখ নামে এক ব্যক্তি। জানা যায়, তার বাড়ি মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গা থানা এলাকায়। ঘটনার খবর দেওয়া হয় শ্রীপুর টোল প্লাজা কর্মীদের। তারা দ্রুত এসে আহত ব্যক্তিকে উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। বড় লরিটিকে আটক করে নবগ্রাম থানার পুলিশ। সেই সঙ্গে দুর্ঘটনা কবলিত গাড়িটিকে উদ্ধার করা হয়েছে। তবে বড় গাড়িটির চালক পলাতক বলে জানা যায়।
ঘটনা?
এই গাড়িটা নলহাটি দিয়ে খালি করে আসছিল। এবার পেছন থেকে একে এসে সে ঘুমিয়ে যেয়ে বড় গাড়ির ড্রাইভার এর পোঙায় মেরেছে, এসে নিচে পড়ে গিয়েছে।
ও, বড় গাড়িটা ধরা পড়েছে?
হ্যাঁ, বড় গাড়িটা ধরা পড়েছে, লাগিয়ে দিয়ে পালিয়ে গিয়েছে, ড্রাইভার পালিয়ে গিয়েছে।
আচ্ছা, এই গাড়িতে কজন ছিল?
একজনই ছিল, খালি ড্রাইভারই ছিল।
সে এখন কোথায়?
বহরমপুর মেডিকেল নিয়ে যাওয়া হয়।
আপনার নাম?
এমডি সাইফুল মল্লিক।
এই গাড়িতে কি এমনি লোড কি ছিল?
সবজি খালি করে আসছিল।
আপনি কি দীর্ঘদিন ধরে ভাবছেন যে একটি ই-রিক্সা কিংবা টোটো কিনবেন, কিন্তু বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না? তাহলে আর চিন্তা না করে আজই চলে আসুন সামিম এন্টারপ্রাইজে। আমাদের এখানে আপনি সুলভ মূল্যে পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির টোটো, electric scooty, e rickshaw, loader toto, inverter এবং গাড়ির সমস্ত রকম স্পেয়ার পার্টস সহ আরও বিভিন্ন জিনিস। এছাড়াও আমাদের এখানে থাকছে পুরনো টোটো এক্সচেঞ্জ করে নতুন টোটো নেওয়ার এক দারুণ সুযোগ। মনে রাখবেন, আমরা পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স, পাসপোর্ট, টিসি নাম্বার দিয়ে টোটো বিক্রি করে থাকি। তাহলে আর চিন্তা কিসের? অতি দ্রুত চলে আসুন বহু গ্রাহকদের বিশ্বস্ত প্রতিষ্ঠান সামিম এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা পাঁচগ্রাম দক্ষিণ মোড়, কুলি রোড, মুর্শিদাবাদ। আমাদের মোবাইল নাম্বার 9734866396 অথবা 9733494776।